তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে শরীরটা কতদিন থেকে আমার একটু দুর্বল দুর্বল লাগছিল, কারণ তোমরা তো সবাই জানো, আর আমরা সবাই একই গুরু শিষ্য বলছি, তাই না? তোমরাও যেভাবে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছো, আমিও সেভাবেই এই এলবিতে যাই, এই ভিডিও দেখি, এই এল ওর এলবি ওর এলবি, আবার নিজে এলবি করা, নিজে ভিডিও এডিটিং করা, তো এগুলো করতে করতে এই শরীরটা একদম আর চলে না। আবার তো সংসারে কাজ আছেই, সেটা তো আর বলতেই লাগে না। তো আজকেও দেখো আমি এখন বাজে সাড়ে আটটা মতো, সাড়ে আটটা থেকে আমি আজকের ব্লগটা স্টার্ট করেছি। তো সকালবেলা উঠেছি, উঠে আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার উঠতে, জানো তো সাতটার দিকে উঠেছি। তো তোমাদের দাদাভাই তো এখন খাবার নিয়ে যায়, আবার সকালে খেয়ে যায়, তো তার জন্য এখন সকালে উঠে আজকে আমি স্নান টান কিচ্ছু করতে পারিনি জানো, এত লেট হয়ে গেছে। তো এইভাবে আমি আজকে রান্না করেছি, বাসি কাপড়টাও ছেড়ে তো রান্না চান্না করে এখন ভাবলাম তোমাদের সামনে এখন আসি। সেগুলো রান্না কিছুই আমি শেয়ার করতে পারিনি, কারণ এত লেট হয়েছে আর মোবাইল ধরার আমি টাইমই পাইনি জানো। এত তাড়াতাড়ি করে রান্নাটা করেছি, রান্না করে ওকে খাওয়া দিয়েছি, আবার ও খাওয়া নিয়ে গেছে, তো সেই জন্য আর পারিনি সেগুলো আমি শেয়ার করতে। তো এখন থেকে আমি কি করব না করব সেগুলো শেয়ার করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো, কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিও ফুল ওয়াচ করো।
তো দেখো প্রথমে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি। তো বিছনা গুছানো কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলো এখন বিছনা গুছানো তো হয়ে গেছে, এখন ঘরটা ভালো করে মুছে নেব। তো চলো দেখতে থাকো, মানে ঘরটা মুছে নিই।
তো দেখো বন্ধুরা, আমি ঘরটা এখন মুছে নিচ্ছি। ঘরটা একবার সকালে মুছেছিলাম, তবে তখন ভালো করে মুছিনি, এমনি অল্প জায়গা মুছে বাসি ঘরটা আর কি অল্প মুছেছিলাম। তো এখন একটু ভালো করে মুছে টুছে, আজকে হলো সোমবার, তোমরা তো জানি আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য ভালো করে মুছছি।
তো দেখো ঘর মোছা হয়ে গেছে, আর এখন করব স্নান। তো দেখো কাপড়ও নিয়ে নিয়েছি, এখন স্নানটা করে চলে আসি। স্নান করে একটু জল ঢালবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওতে কেউ দেখতে থেকো, স্কিপ করো না। আশা করি সম্পূর্ণ ভিডিও তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, হ্যালো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন দিব পুজো। তো চলো তোমরা দেখতে থাকো।
মাথাতে অল্প শ্যাম্পু করেছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে আজকে ফুল নিয়ে চলে এসেছি। আর নিচে দেখবে বেলপাতা আছে, অল্প জল ঢালবো, ঘরেই জল ঢালবো। দেখো বেলপাতা আর আছে নিচে। আর এখানে দেখো ঠাকুরের জল জল নিয়ে চলে এসেছি। আর ওই জলটা হলো ভোলে বাবার মাথাতে জলটা ঢালবো, তার জন্য ওইটা এনেছি। তো চলো এখন আমি পুজোটা দিয়ে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আগে আমি ঘরের পুজোটা দিয়ে নেব, আগে লক্ষ্মীর পুজোটা দিয়ে তারপরে শিবের মাথায় জলটা ঢালবো। শিবের মাথায় ভাবছিলাম কোনো মন্দিরে যেয়ে জলটা ঢালবো, কিন্তু আজকে আর মন্দিরে যাব না, কেন একা একা ভাল লাগে না মন্দিরে যেতে, তার জন্য একা আর যাব না, কারো সাথী পাইনি, তার জন্য আরও একটা আবার আসবে সোমবার, সেগুলো সোমবারে যদি যাই মন্দিরে। আজকে ঘরে ঢেলে নেব, আমার দিদি ভাইয়ের ঘরে শিব ঠাকুর আছে, তো আমি ওই শিব ঠাকুরকে আজকে জলটা ঢালে নেব, আজকে আর মন্দিরে যাব না। তো চলো ঘরের পুজোটা দিই, তোমরা দেখো আমি আজকে পুজোটা দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আর একটা কথা বলি যে মন্দিরে শিব ঠাকুর আছে আর ওই ঘরের শিব ঠাকুর যে আলাদা তেমনটা তো নয়, তাই না বলো? মন্দিরেও ঠাকুর যা ঘরের ভিতরে তাই, কিন্তু আমাদের মনের ইচ্ছে যে মন্দিরে যে যায় তারপর জলটা ঢালবো, এমন একটা ইচ্ছে থাকে। তো তেমনি নিয়ে আর কি আজকে তেমন সময়ও হয়নি, তার জন্য ভাবলাম ঘরেও তো ঠাকুর একই, ঘরেও ঠাকুরই আছে আর ওখানেও ঠাকুরই, তো ওখানেও ভগবান ঘরেও ভগবানই, তো তার জন্য আজকে আমি ভাবলাম আজকে ঘরেই ঢেলে নেব। তো আর একটা কোনো সোমবার আসলে তখন যাব। আর ঠাকুর তো ঠাকুরই, মন থেকে যদি কিছু চাও তাহলে তুমি ঘর থেকে যদি চাও সেটাও হবে, আর যদি তুমি মন্দিরে যাও তারপরে চাও সেটাও হবে। আর যদি দেওয়ার হয় ঘর থেকে চাইলেও দিবে, আর যদি না দেওয়ার হয় তাহলে মন্দিরে যাইয়া তুমি যতই হাজার হাজার কিছু চাও না কেন দেবে না, তাই না? তো আমি তো ওটাই বিশ্বাস করি। তোমরা কারা কারা আমার মতো এমন ভাবো অবশ্যই কমেন্ট করে বলো।
তো দেখো বন্ধুরা, আমি এখন দিদিভাইয়ের ঘরে চলে এসেছি। এসে এখন এখানেই আমি শিব ঠাকুরকে জলটা ঢালবো। তো দেখান দেখো এখানে দিদিভাইয়ের শিব ঠাকুর আছে। তো আমিও ভাবছি আমিও একটা শিব ঠাকুর ঘরেই পেতে নেব, তাহলে প্রত্যেক সোমবার করে জল ঢালতে পারবো, তাই না? আমার না যখন মেয়ে ছিলাম তখন আমি শিব ঠাকুরকে পুজো দিতাম জানো তো। বিয়ের পরে আর এখানে এখনও শিব ঠাকুর আমি পাতা হয়নি, ভাবছি ওটা পেতে নেব। তবে তোমাদের দাদাভাইকে বলবো আমাকে একটা শিব ঠাকুর এনে দিতে। তো ঘরেই তারপরে আমিও ঘরেই পুজো দেবো শিব ঠাকুরকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ফুল ওয়াচ করো।
তো দেখো আমি শিব ঠাকুরের মাথায় তো জল ঢেলে নিয়েছি, আর এখন হয়েই গেছে। এখন নিজের ঘরে চলে যাব, নিজের ঘরে চলে যাই। আর তোমরা কারা কারা আজকে সোমবার শিবের মাথায় জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করো, বলবে আমাকে, ঠিক আছে বন্ধুরা? তো চলো এখন আমি প্রণাম করে ঠাকুরের কাছে কি চাইবো না চাইবো সেটা তো আর বলবো না। তো এখন পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো দেখো এখন আমি সকালে টিফিন করব। এখানে একটা আটা দিয়ে গোলা রুটি বানিয়েছি আর কাঁঠাল। তো আজকে সকালে এগুলোই খেয়ে নেব। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার এই ছোট্ট পরিবারের একজন হয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানে এন্ড করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।